আসসালামু আলাইকুম, Anzara Jewellers থেকে চলে আসলাম আবার একটি নতুন স্টক আপডেট নিয়ে। আমাদের কাছে বেশ কিছু ভিনদেশি প্রোডাক্ট এসেছে, কিছু fingerring, কিছু necklace এবং কিছু chain. তো আমি ওয়ান বাই ওয়ান আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে ফার্স্টে যে chain টা এসেছে একদম হালকা ওয়েটের মধ্যে, এটাকে বলা হয় ফাঁপা দড়ি chain, একদম লাইট ওয়েটের। এই প্রোডাক্টের ওয়েট হচ্ছে মাত্র দুই গ্রামের মধ্যে। এরপর আরেকটা ফাঁপা দড়ি chain আছে, সেম প্রোডাক্ট, জাস্ট একটু মোটা, একটু বেশি ওজনের মধ্যে এটা। এটার ওয়েট হচ্ছে মাত্র থ্রি পয়েন্ট সিক্স গ্রাম। এরপর আরেকটা chain রয়েছে, খুবই আনকমন এবং ইউনিক একটা chain এবং প্রচণ্ড মজবুত এই chain টা, বাট এটার অনেক লাইট ওয়েটের মধ্যে আমরা নিয়ে এসেছি। এটার ওয়েট হচ্ছে মাত্র two point nine gram, just তিন গ্রামের মধ্যে এই chain টা hundred percent nine one six authentic hallmark যুক্ত। এরপর রয়েছে একটি ইয়াররিং, দেখতে বেশ বড় সড়ো এবং সুন্দর কারুকাজ করা। এটার ওজন আছে হচ্ছে মাত্র ওয়ান পয়েন্ট সেভেন গ্রাম। এরপর রয়েছে বেশ কিছু fingerring কালেকশন, প্রত্যেকটা এবং ইউনিক এবং আনকমন ডিজাইনের। এই রিংটার ওজন আছে three point two gram. Next যে রিংটা রয়েছে এটাও লাইট ওয়েটের মধ্যে, বেশ মোটা সোটা দেখা যায়। এটার ওয়েট আছে হচ্ছে two point eight gram only. এরপর যে ফিঙ্গার রিংটা রয়েছে এটাও ইউনিক এবং আনকমন ডিজাইন। এই একটা আঙুলে পরলে অনেক সুন্দর লাগবে। এটার ওয়েট আছে মাত্র দুই গ্রামের মধ্যে। পর এই ফিঙ্গার রিংটা বেশ কমন, তিনটা বল সহ আছে, বাট খুবই ইউনিক প্যাটার্নের। এটার ওজন আছে হচ্ছে মাত্র ওয়ান পয়েন্ট সেভেন গ্রাম। এটা বেশ আনকমন ডিজাইনের একটা fingerring. এটার ওজন আছে হচ্ছে টু পয়েন্ট সিক্স গ্রামের মধ্যে, ঠিক আছে। এরপর নেক্সট যেটা আছে, চমৎকার শাইনিং, মাঝখানে একদম লাইট রিফ্লেক্ট করছে, একদমই লাইট ওয়েটের মধ্যে প্রোডাক্টটা। এটার ওজন হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স গ্রাম। এরপর রয়েছে একটা ছেলেদের bracelet. এটা দেখে মনে হবে যে প্রায় দুই আড়াই ভরি ওজন, বাট এটার ওজনটা অ্যাকচুয়ালি আছে এক ভরির মধ্যে, ঠিক আছে। মাত্র এক ভরির মধ্যে এটার ওজনটা আছে। এটার টোটাল ওয়েটটা আমি দেখিয়ে দিচ্ছি, ইলেভেন পয়েন্ট নাইন গ্রাম ওজন। এটা ভাইয়েরা নিতে পারবেন। এরপর নেক্সট একদম ইউনিক এবং আনকমন ডিজাইনের একটা bracelet. এই bracelet টাও হাতে পরলে অনেক সুন্দর লাগবে। এটাও এক ভরির মধ্যে, খুবই লাইট ওয়েটের মধ্যে। এই bracelet টার ওজন আছে নাইন পয়েন্ট থ্রি গ্রাম। এটা আপুদের জন্য খুবই সুন্দর এবং ইউনিক একটা কালেকশন হতে পারে। খুবই মজবুত, অলওয়েজ রাফ ইউজ করতে পারবেন। এরপর যে প্রোডাক্টগুলো আছে এটা হচ্ছে একটা necklace কালেকশন।
এটা তিনটা কালার কম্বিনেশনে করা, রোজ gold, রেডিয়াম এবং পিওর gold কালার। এটা গলায় দিলে একদম গলার সাথে মিশে থাকবে। পিছনে আপনার টার্সেল সহ ইউজ করতে পারেন এবং এটার সাথে ইয়াররিং কালেকশন রয়েছে। এটার ওয়েটটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটার ওয়েট আছে মাত্র এইট পয়েন্ট টু গ্রাম। এরপর রয়েছে মোস্ট ভাইরাল একটা ডিজাইন, কলসি মফ chain বলে এটাকে। এই মফ চেনটার ওজন শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, খুবই লাইট ওয়েট এর মধ্যে। এটা বিলো এক ভরি। এটার ওজন আছে হচ্ছে nine point five gram only. Next যে necklace টা আছে একদম ইউনিক প্যাটার্নের, খুবই আনকমন ডিজাইন। এটাও রোজ gold রেডিয়াম এবং gold কালার কম্বিনেশনে করা এবং নিচের যে লকেটটা রয়েছে লকেটটার ডিজাইনও খুবই ইউনিক। তো এটার ওজন আমি দেখিয়ে দিচ্ছি। এটা আপনারা চাইলে মফ chain হিসেবে ইউজ করতে পারেন, আবার necklace হিসেবে ইউজ করতে পারেন। এটার ওজন আছে টুয়েলভ পয়েন্ট এইট গ্রাম, মানে এক ভরি দুই তিন আনার মধ্যে এটার ওজন হবে। এটার সাথে ডেফিনেটলি আপনার একটা ইয়াররিং কালেকশন পাচ্ছেন ম্যাচিং করা। ইয়াররিংটাও খুবই লাইট ওয়েটের মধ্যে। ইয়াররিংটা ওজন হচ্ছে জাস্ট ওয়ান পয়েন্ট নাইন গ্রামের মধ্যে। সো টোটাল আপনার চোদ্দো গ্রামের মধ্যে টোটাল সেটটা হবে, এক ভরি তিন থেকে চার আনার মধ্যে টোটাল সেটটা। আর নেক্সট যেটা রয়েছে এটাও একটা তানমুনিয়া প্যাটার্নের ডিজাইন। এটাও টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে রোজ gold রেডিয়াম কালার করা। এই প্রোডাক্টটা আপনার necklace হিসেবে ইউজ করতে পারবেন। এটা গলায় দিলে গলার সাথে টোটালি সেট হয়ে থাকবে এবং খুবই অসাধারণ এবং ইউনিক ডিজাইন। এটার ওজনটা হচ্ছে মাত্র নাইন পয়েন্ট নাইন গ্রাম, দশ গ্রামের মধ্যে এটার ওজন। সো এরকম বিভিন্ন স্টক আপডেট আমাদের পেজে নিয়মিত পোস্ট করা হয়। আমাদের পেজের সাথে আপডেটেড থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।